আজকে আমাদের সেন্টারে, মানে হচ্ছে Music Bazaar Bd-তে, আমাদের এটা হচ্ছে সার্ভিস সেন্টার। তো এইখানে আজকে একটা 1300 ডি আসে হচ্ছে মুহাম্মদপুর থেকে এক ভাই নিয়ে আসেন। ভাই, নামটা জানি কি আপনার ভাইয়া? আপনার নামটা কি ভাই? দীপু ভাই আসেন। এটা 1300 টাকার মডেলটা, এটা প্রবলেম ছিল, এটা সলভ করা হয়েছে। তো উনি এই 1300 ডি এর ফুল সিস্টেমটা আমাদের কাছে নিয়ে আসেন হচ্ছে সার্ভিসিংয়ের জন্য। আমি দেখাই, এটা আমরা এখন ওয়াশ করতেছি, পার্ট টু পার্ট নতুন করতেছি। এখানে একটা প্রবলেম পিছনে বোর্ড মোড খাওয়া, একটু দেখে এলাম ভাই। এই যে বোর্ড মোড খাওয়া, এগুলো আমরা সব রিপেয়ার করে দেবো একটু পার্ট টু পার্ট। আচ্ছা, এটা সব সব করে দিব। তো এখানে দেখাই, তো এগুলো আমরা একদম একদম খুলি সম্পূর্ণ একদম ব্র্যান্ড নিউ করে করে দিচ্ছি আর কি। স্পিকার খারাপ রে, এটার সারাউন্ডের কয়েল খারাপ। আচ্ছা, এগুলো সব আমরা একদম বসে থেকে একদম একটা স্পিকারও 10 ইঞ্চি 12 ইঞ্চি 15 ইঞ্চি স্পিকার আমরা বসে থেকে সব কিছু আমরা রেডি করে দিই। এখানে সাবউফারটা আছে। এটার যে এখন যে খোমা টোমা আছে, উপরের নকশা মকশা যেটা আছে, একটু পর সব চেঞ্জ হয়ে যাবে, নতুন ব্র্যান্ড নিউ হয়ে যাবে। এটার সকাল থেকে কাজ চলতেছে, কারণ একটা 1300 টাকা সেট আপ সিস্টেম তো অনেক বড়, তো এগুলো আসলে সারাদিন 5-6 ঘন্টা 8 ঘন্টাও লেগে যায় আপনার সম্পূর্ণ একটা সিস্টেম আপনার রেডি করতে গেলে। তো এখানে কাজ চলতেছে এখনও, একটু পরে আমি শেষ করে আবার ভিডিও নিয়ে আসতেছি, কারণ এগুলো আসলে একটা কাজ করতে গেলে অনেক সময় লেগে যায়। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট। এক কথা বললে হবে খিলগাঁও বনশ্রী 10তলা মার্কেট।